হ্যালো বন্ধুরা, বর্তমানে সান্ডা একটা ভাইরাল ট্রেন্ড। অনেকে ফেসবুকে হাতে সান্ডা ধরে থাকার ছবি আপলোড করতেছে। তা আপনি যদি চান যে সান্ডা ছবি এডিট করে হাতে বসায় এটা ফেসবুকে আপলোড করবেন, তো এটা কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। খুব সহজে AI দিয়ে এক ক্লিকে আপনি আপনার হাতে সান্ডা বসায় ছবি এডিট করতে পারবেন। এটা খুবই সহজ। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ভিউয়ার্স, এই কাজটা করার জন্য আপনাদের একটা ছবি উঠতে হবে ঠিক এরকম, যাতে সামনে একটা হাত থাকে এবং আপনি হাসি মুখে একটা ছবি উঠবেন যেখানে এই হাতে সান্ডা ছবি অ্যাড করবেন। এরপর আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ChatGPT। তো এটা অনেকেই চিনে, তো ChatGPT অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো আপনারা এটা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এইখানে ওপেন করার পর আপনারা এই কর্নারে দেখেন একটা ছবি অ্যাড করার অপশন পাবেন, আর এখানে লেখা আছে আস্ক সামথিং। তো এই কর্নারে ছবি অ্যাড করার অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদের লেখা উঠবে ফটোস। তো ফটোসের উপরে ক্লিক করলে আপনারা আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি ফটোসের উপরে ক্লিক করলাম, আমাকে গ্যালারিতে নিয়ে আসছে। আমরা এখান থেকে আমি ছবিটা সিলেক্ট করব যে ছবিতে হাতে সান্ডা অ্যাড করতে চাই। তো এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের মনে রাখতে হবে। দেখেন, তো ছবি অ্যাড করার পরে এখানে আপনাকে কিছু লিখে দিতে হবে। যেমন দেখেন আস্ক সামথিং, তো এখানে আপনাকে কিছু লিখে দিতে হবে। তো কী লিখবেন সেটা আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি আপনাকে, অথবা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। ইংরেজি একটা লেখা লিখতে হবে। তো এই লেখাটা আপনারা এখান থেকে স্ক্রিনশট মারে রাখতে পারেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে এই লেখাটা লিখে সেন্ড করতে হবে। এখানে লেখা আছে please add a monitor lizard. আমরা যেটাকে সান্ডা বলি সেটা AI বোঝে না, এআইকে ইংরেজিতে বলতে হবে monitor lizard. তো এটা লিখে আপনারা সেন্ড করে দিবেন। তো পুরা অংশটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে দেখেন আপনাকে দুইটা ছবির অপশন চলে আসবে, দুইটা ছবি ক্রিয়েট করে দিবে তারা, যেটা পছন্দ হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। তো এর জন্য কিছু সময় লাগে, আমি অপেক্ষা করতেছি।
তো বন্ধুরা দেখতেই পেলেন, এই লেখাটা দেওয়ার পর আমাকে এখানে দেখেন সুন্দর করে একটা মানুষের ছবিতে সান্ডা অ্যাড করে দিচ্ছে। তো আপনারা এই ছবিটা যদি দুই হাত সামনে এগিয়ে দিয়ে রাখতে পারেন তাহলে দেখেন আপনাদের দুইটা পাই হাতের সাথে থাকবে, তাহলে একবারে বাস্তব মনে হবে। এরপর ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপনি সেটা আপলোড করতে পারবেন। তো দেখেন যে লেখাটা আপনাকে লিখতে হবে সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনারা কপি করে খালি বসাইতে পারবেন। তো এরপরও যদি আপনাদের এই লেখাটা লিখতে অসুবিধা হয়, আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের আইডি দিব, সেইখানে আপনারা যোগাযোগ করবেন, আমি এই লেখাটা আপনাদের সেন্ড করে দিব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারাও ছবি তৈরি করে ফেসবুকে ছাড়েন। বর্তমানে এটা খুবই ট্রেন্ড, ভাইরাল একটা জিনিস।